দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা দেখছেন সামনে শুকনো হাড্ডিসার। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আজ কিন্তু ছিল সোমবার এগারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ। হ্যাঁ ভাই, কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছেন?
বাজার খুব খারাপ ভাই,
কত দাম চাচ্ছেন?
দাম চাই পঁয়তাল্লিশ,
তেতাল্লিশ। কত বলে?
চল্লিশ, একচল্লিশ এরকম বলে।
ছেচল্লিশ না কত বলে? কত বলে?
চল্লিশ একচল্লিশ,
ও চল্লিশ একচল্লিশ, তেতাল্লিশ চাওয়া। কত লাস্ট বেচা কেনা রেট?
তিন হাজার ভাই তেতাল্লিশ দাম।
তেতাল্লিশের নিচে হবে না। সর্বশেষ তেতাল্লিশ হলেই কিন্তু এই শুকনো হাড্ডি সারটা বিক্রি করতে চায়। হ্যাঁ ভাইয়া, এটা কত দাম চাওয়া হচ্ছে? কত ভাই? গরুর মালিক নাই, দেখছেন গরু আছে মালিক নাই, দাম বলতে পারছে না। আমরা এই পাশে দুইটা দেখছি, সম্ভবত দাম চলছে। দাম চলছে, কত বলছেন?
চলছে চলছে, মানুষ একচল্লিশ পর্যন্ত করছে আর কি।
কোনটা এটা? আর আপনারা কত চাইছেন?
জাতীয় তেতাল্লিশ।
তেতাল্লিশ, তেতাল্লিশ এবং একচল্লিশ। আর এটা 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 ছত্রিশ কয়। এটা বেচা কেনার দাম বিয়াল্লিশ। ছত্রিশ বলে লাস্ট বিয়াল্লিশ হলে এটা বিক্রি হবে। মানে লাস্ট কত দেওয়া যাবে? কত? উনি তো চাইলো বিয়াল্লিশ, আপনি তেতাল্লিশ। বিয়াল্লিশের নিচে দেবেন না? বিয়াল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। এইটা বয়স বয়স নতুন জোয়ান,
হোক আছে, কিছু কিছু আছে।
কি কিছু নাই।
এটা ভাই দাঁত মোটামুটি ভালো আছে, জালিয়া চাবালটা দেখেছি, জালিয়া চাবালের কি অবস্থা, একটা গরু ভালো আছে, একটা গরু একটু চাবালটা খারাপ আছে।
গালি গালি চাবাল, একটা গরু ভালো, একটা গরু চাবাল খারাপ।
এটা নোয়া জোয়ান, একটা একটা ছয় দাঁত, একটা নোয়া জোয়ান।
ওটা ওটা ছয় দাঁত আর এটা নতুন জোয়ান। এই দুইটা কিন্তু দেখা দেখি চলছে।
বাটা এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে চিংড়ি
তুমি দাম তো ফেলে দিতে পঁয়তাল্লিশ ছয়তাল্লিশ
এটা ভাই যাই শুন, যাই নিগাবি ও ও তিন তিন আড়াই হাজার পাঁচ হাজার খরচা আছে, ওকে দু হাজার লাভ করে খাওয়া হবে।
আছে, খরচ আছে, আছে আছে।
যেই ভাই যেই ভাই আছে এ ভাই উনি চাইছে,
কত কত দাম কত দিচ্ছেন?
ভাই এটা বেচাইবে দেখি কম দাম চাইছে, আশি হাজার চাইছি ভাই।
আশি লাস্ট উনআশি চাইছে, উনআশি আর সত্তর,
উনি ভাই আমার কাছে উনআশি চাইছে, উনআশি, আর আমি সত্তর করছি জোয়ার সত্তর।
এটা এবং এইটা
আর একটা কথা কই না, এক হাজার
কত? একাত্তর।
একাত্তর যা দে হয় বাড়িতে বাড়িতে
বুঝুনি কথাটা, মানে দিয়ে দে না দেবে
এ ভাই এটা যে ভাই যে ভাই আসছে উনি আমাকে টার্গেট দিচ্ছে বাহাত্তর থেকে তিয়াত্তর, আমি শেষ পর্যন্ত বাহাত্তর কইলাম।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে উনি বলছে ভাই আলমগীর ভাই আপনি পঁচাত্তর ভাঙে নেন, আমি বাহাত্তর থেকে সাড়ে বাহাত্তর কইছি, আর উনি দু হাজার কম চাইছে আসছে।
আচ্ছা। আর
এই
আশি থেকে দুই হাজার কম, আর বাহাত্তর হাজার পাঁচশো জোড়াটা, বাহাত্তর হাজার পাঁচশো
ওইটা বাড়ির মধ্যে পান দেখ,
হলো না?
এখন দিবে না ভাই, একটু রোল লাগাও করে দিবে।
একটু রোদ লাগবে তখন দেবে।
গরু সাইজ ভালো আছে, বয়স ভালো আছে,
একেবেলা হাড্ডি, একেবেলা হাড্ডি দে বেটা গরু দে।
কোনটা কোনটা দাম চলছে?
এ ভাই এটা আমার চাচা হবে, মাংনা গরু নিয়ে যাবো,
চাচার কাছ থেকে মাংনা করে নিয়ে যাবেন।
আজ মাংনা নিয়ে যাবো, টাকাই দিব না।
কত বলছেন জোড়াটা?
জোয়াটা আমি দাম কইনি ভাই, আরে জীবন কিনতে গানে আরে বেশি দাম পানি মাল কিনতে বান্ধা আছে আটষট্টি হাজার টাকা দিব জোড়াটা। হ্যাঁ
আটষট্টি আর বিরাশি।
কোন গরু আছে আটাত্তর, এটা ফেরত না ভাই, কিছু নাই।
বয়স বয়স
দুই দাঁত দুই দাঁত সবাইকে এক দেখাই, সবাইকে দেখাই।
দুই দাঁত।
দুই দাঁত
আটষট্টি এবং বিরাশি,
সত্তর ভাঙে আলাপ আছে।
এই দুইটা কিন্তু দেখা দেখি চলছে, দেখছেন আটষট্টি হাজার এবং বিরাশি হাজার।
জোড়াটা সত্তর হলে তুমি জোড়া কইলাম ভাই, জোড়া সত্তর হাজার টাকা কইলাম, পাটি পাটি সত্তর টাকা দিস.
কত চাইলো লাস্ট? আর লাস্ট কত চাইলো?
লাস্ট উনি একদম টাকা তিয়াত্তর।
তিয়াত্তর। এটা আর এইটা তিয়াত্তর আর সত্তর। আর এটা কত বলছেন?
এটা কত? পঁয়তাল্লিশ। হ্যাঁ এই তুই যে জানতেছিস মোর মোর বাপও গরু নিয়ে যাবে না, পাড়ি নিয়ে কত টাকা বেশি পাড়ি চল্লিশ ভাঙে আলাপ আছে,
চল্লিশ ভাঙে এবং পঁয়তাল্লিশ।
ছত্রিশ দিব, কত হইবে? ছত্রিশ দিব, এলা বান্ধে না।
চাচা এই চাচা মানে ভাই ছাতি ধরে আছে তো, রোল না লাগলে দাম এখনো পাবে না।
কত লাস্ট কত দাম চাচা?
উনি আমার কাছে ভাই সাঁত্রিশ কত তুলে কো সমস্যা নেই। লাস্ট কত বাটা? হ্যাঁ তাহলে চিংড়ি হবে।
কত কত?
এ ভাই আমি ছত্রিশ কেজি আর উনচল্লিশ।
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 আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কি জন্য?
এটা ভাই আমাদের বেশি দূরে না, এটা ঢাকা, ঢাকা ঢাকার এক ভাইয়ের জন্য।
ঢাকা যাবে?
অলরেডি আমার চার পাঁচটা গরু কিনছি, আর ওনাকে রিকোয়েস্ট করলাম ভিডিওতে আসার জন্য, উনি ব্যবসা করবে তো, যার কারণে ভিডিওতে উনি আসলো না।
কয়টা কিনলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর উনার গরু দেখানো যাবে না, মানে উনি ব্যবসা করবে ওখানে নিয়ে যায়, মানে উনিও অনলাইনে ব্যবসা করবে।
আচ্ছা, কেমন আজকের বাজার? আজকের বাজার কেমন?
বাইরে তো ভাই যে প্রচন্ড গরম ভাই, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
হ্যাঁ
আর শুক্রবার তুলনায় সোমবার হাটের বাইরে বাড়ি আসে না,
আচ্ছা, তো রেটটা কেমন যাচ্ছে?
রেটটা কমে আছে ভাই।
কমের মধ্যে আছে। তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
মানে আমি zero one seven eight zero seven three seven five three six three six.
Zero one seven eight zero seven three seven five three six.
ভাই মানে আগে আগে পিছিয়ে হাটে মানে একটু গরু আলাদা রোল লাগার কারণে দাম কম পাচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ, দামটা একটু কম মনে হচ্ছে। এটা কত দাম চাচা? দাম কত? ছেচল্লিশ। কত বলে কাস্টমারে? কত বলে? বিয়াল্লিশ। বিক্রির দাম তেতাল্লিশ চুয়াল্লিশ। দেখছেন, এটা তেতাল্লিশ চুয়াল্লিশ হলে এটা বিক্রি হবে। কি হয়ে গেছে? এটা হয়ে গেছে? কত হলো? বিয়াল্লিশ হাজার। দেখছেন, এটা বিয়াল্লিশ হাজারে অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।